মাদকাসক্তির প্রতিকার বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ তৈরি করো। উত্তর, সোহেল বলছে, কেমন আছো বন্ধু? পাভেল বলল, ভালো, তুমি কেমন আছো? সোহেল বলছে, ভালো, আমি একটি প্রবন্ধ পড়ছিলাম। পাভেল বলল, বিষয়বস্তুটা কি? সোহেল বলছে, মাদকাসক্তির ভয়াবহ পরিণাম এবং আমাদের করণীয়। পাভেল বলল, ও, আমি এ সমস্যা সম্পর্কে অবগত। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো তরুণ সমাজই এতে সবচেয়ে বেশি ক্ষতির শিকার। সোহেল বলল, হ্যাঁ, বিষয়টি খুবই দুঃখজনক। যাদের দিকে তাকিয়ে আছে বাংলাদেশ, তারাই যদি নীল নেশায় বুঁদ হয়ে থাকে, তবে জাতি আশা করবে কাদের নিয়ে? এখন নারীরাও মাদকাসক্তির দিকে ঝুঁকে পড়তে শুরু করেছে। পাভেল বলল, যেসব সীমান্ত দিয়ে মাদক প্রবেশ করছে সেসব সীমান্ত বন্ধ করা যায় না? সোহেল বলল, আমি কি করব বলো? যারা এগুলো দেখভাল করবে তারাই তো দেখছে না অথবা উৎকোচের বিনিময়ে ছেড়ে দিচ্ছে। পাভেল বলল, পত্রিকায় পড়লাম ইয়াবাতে ভেজাল পঁচাশি পার্সেন্ট। সোহেল বলছে, এমনিতেই ক্ষতিকর দ্রব্য, তার মধ্যে আবার ভেজাল? এগুলো গ্রহণ করলে মাদক সেবীদের কী রকম ক্ষতি হবে চিন্তা করতে পারছো? পাভেল বলছে, এর প্রতিকারের কি কোনো উপায় নেই? সোহেল বলছে, এক্ষেত্রে পরিবারেরই সবচেয়ে বড় ভূমিকা রয়েছে। সমাজে যারা নেতৃস্থানীয় তাদেরও এক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রয়েছে। সরকারেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাভেল বলল, অর্থাৎ পরিবার, সমাজ, রাষ্ট্র যদি একযোগে কাজ করে, তারা যদি সমাজের লোকদের সচেতন করে, তাহলে এই সমস্যার সমাধান সম্ভব। পিতামাতার উচিত সন্তানকে সময় দেওয়া, তাদের ধর্মীয় অনুশাসন সম্পর্কে সম্যক জ্ঞান দেওয়া, সর্বোপরি সন্তানকে বুঝতে দেওয়া, আমরা তোমাকে ভালোবাসি এবং তোমার জীবন এভাবে নষ্ট করার কোনো অধিকার তোমার নেই। সোহেল বলল, ঠিক তাই, আমিও তাই মনে করি। পাভেল বলছে, তোমাকে ধন্যবাদ। সোহেল রিপ্লাই দিল, তোমাকেও ধন্যবাদ।